وَمَن أَحْسَنُ قَوْلًا مِّمَّنَّ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين نبينا محمد وعلى اله وصحبه اجمعين وبعد সম্মানিত শ্রোত দর্শক মন্ডলী আল্লাহ রব্লা আলমের প্রিয় নবী সাল্লামের উপর সাল্লাহামের পর আজ সোমবার চোদ্দশো সাতচল্লিশ সাত সাত দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর সাতানব্বই দশটি প্রশ্ন রয়েছেন ইনশা আল্লাহ তাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহর আলম যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম খাওয়ার সময় মধ্যমা তার বোডা আঙ্গুল দিয়ে খেতেন আমরা আমলের ক্ষেত্রে কি শুধু শুকনা খাবার খাওয়ার ক্ষেত্রে এই সন্ন্য পালন করবো নাকি তরল খাবারেও আমল করতে হবে আমি ভাত খাওয়ার সময় আমল করার চেষ্টা করলেও পারিনি অনেক সময় লাগে খেতে এক্ষেত্রে যদি আমল না করি সেক্ষেত্রে গোনাগার হব আল্লাহ দান করে হাতের তিনটি আঙ্গুলের না খেতেন মানে ওইভাবেই খেতে হবে না এটি আদাত অভ্যাসের বিষয় এটি এবাদত নয় প্রথম কথা এটি এবাদত নয় এবাদত যদি হয় তাহলে তার অনুসরণ করতে হবে আর যদি আদাত হয় অভ্যাসের বিষয়গুলি রয়েছে নবী সাল ইসলাম লাভ ভালোবাসতেন নবিসাম মিষ্টি ভালোবাসতেন মধু ভালোবাসতেন সেই জন্য আপনাকেও ভালোবাসতে হবে এমন কথা নবী সাল জবের রুটি খেতেন তুই জবের রুটি তো খান না আজকালকার মুসলিম না উঠেই গেছে কি করবেন তেমন আল্লাহ সঠিক বুঝ দান করুন ফরজ ওয়াজেবের হয়তো এলেম নেই অধিকাংশ মানুষের আর আমল ফরজ ওয়াজেবের ঘাটতি কবিরা গোনা করেছেন আর এই দিকে কয়া বলে খাবো হ্যাঁ নবী সাল্লাম তিন আঙ্গুলে খেয়েছেন তো আমি কি চার আঙ্গুলে পাঁচ আঙ্গুলে খেলে গুণাগার হয়ে যাবে হ্যাঁ অসার কথাবার্তা আল্লাহ সঠিক বুঝ দান করুন প্রথম কথা নবী সাল্লাহ তিন আঙ্গুল যখন জেনেছেন তো নবী কি খেতেন ওটা জানতো জীবনে ভাত খেয়েছেন হ্যাঁ ভাত তরকারি দিয়ে মেখে মাছ গোস্ত দিয়ে মেখে খেয়েছেন জীবন এভাবে আরো পেয়েছে তাহলে যখন ভাত খান ভাত খেলে তো তিনটা আঙুলই ক্ষয় তো আপনি ভাত খাচ্ছেন আর তিন আঙুল দিয়ে অনেকক্ষণ খেতে লাগে আপনার অজ্ঞতার কারণে আপনি চরম পন্থা অবলম্বন করছেন বাড়াবাড়ি করছেন গনার কাজ এটি তার না দিন দিনের ক্ষেত্রে চরম পন্থা অবলম্বন করা বাড়াবাড়ি করা গনহার কাজ আল্লাহ সঠিক বুঝদান করুন শুকনো জিনিস খেতেন খেজুর খেতে তো খেজুর তো তিন আঙ্গুলি ধরত হ্যাঁ তারপরে আরো শুকনো যেসব জিনিস হতে পারে কোনো সহ্য কোনো শুকনো জিনিস ধরলে তিনটে আঙ্গুলে ধরা যেতে পারে পিস পিস হয়ে আছে আর আসলে বলে তো নবী সাল্লাম সাহাবাই গ্রামদের মূল খাবারই ছিল খেজুর খেজুর আর পান খেজুর আর পান এক চাঁদ দুই চাঁদ তিন চাঁদ পার হয়ে চলে যেত হাদিসে রয়েছে মা ইউ কাদফি বাইতে হিনার নবিসামের বাড়িতে নবী পরিবারের বাড়িতে চুলা জ্বালাবার ব্যবস্থা থাকতো না ঐ সন্ন্য তো পালন করেন সব দান খায়রাত করে দিয়ে আর তারপরে এরকম করেন যে চুলা টুলা জ্বালাবো না দেখেন কিভাবে আপনি চলতে পারেন আর আপনার হ্যাঁ পরিবার আপনার সাথে থাকতে পারে তো কথা হচ্ছে যে বিষয়গুলি বুঝার চেষ্টা করতে হবে বাড়াবাড়ি থেকে বসতে হবে এবং

তিনি পেনশনের টাকা পান অবসর প্রাপ্ত কথাটি হবে হয়তো আমার স্ত্রী একজন সরকারি কর্মচারী আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন মহিলাদের চাকরির যে আগ্রহ এটা আল্লাহ কমিয়ে দেন তিনি বেতন পান আমি একজন বেসরকারি কর্মচারী আপনাকে সরকারি কর্মচারী হওয়া উচিত ছিল আপনাকে বড় মানুষ বেশি হওয়া উচিত ছিল চাকরির ময়দানে আমি বেতন পাই এক্ষেত্রে আমাদের তিনজনকে কি আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে কোরবানি একটি কোরবানি একটি ছাগল হাদিস রয়েছে একজন এবং তার পরিবারে যত সদস্য থাকে তাদের পক্ষে যথেষ্ট একটি ছাগলের বিকল্প হচ্ছে গরু অত মোটের একটি ভাগ সুতরাং এই ক্ষেত্রেও সঠিক মাত্র এখানে বলছেন যে একটি ভাগ সমান একটি ছাগল সুতরাং একটি ভাগও যদি হয় একজন এবং তার পরিবার পক্ষে যথেষ্ট শুধু একজনের পক্ষে থাকে তবে কেউ যদি অতিরিক্ত দেয় নবী সাল্লাহ সাল্লামের ওপর একটা ভাগ অজেব ছিল বিদায় হজে শুধু একটা ভাগ একটা ওটের সাত ভাগের এক ভাগ দশ ভাগের হাদিস রয়েছে যাই প্রসিদ্ধ হাতে সাত ভাগই বললো এক ভাগ সেখানে একশোটি উট নবী সাল্লাম কোরবানি করেছেন সবগুলি নফল অতিরিক্ত এখন আপনার প্রত্যেক যদি নফল আদায় করতে চান যে আমি নফল এবাদত করব আমি একটা করব আমার স্ত্রী একটা করবো আমার মা একটা করবে যেহেতু সবাই ইনকাম করছে তো যাই আছে ভালো কিন্তু এটা কারোর চাপিয়ে দেবেন না বরং সর্বনিম্নটা চাপিতে হবে যেটা আবশ্যক সন্নাতে মহাক্কাদা যে একটি পরিবারের জন্য একটি ছাগল যথেষ্ট শেখ বিন এখন বলছেন মেয়ে তাদের পরিবারের সদস্যের নম্বর প্রশ্ন শেখ ওয়ালিক আসলাম আমি পালিয়ে কোর্টে বিবাহ করেছি আল্লাহ হেদায়ত করেন করো কর করেন আরাম কাজ করেছে বিয়ের দ্বিতীয় দিনে মেয়ের পরিবার আমাদের মেনে নিয়েছে আল্লাহকে রাজি করেছেন কিনা এটা আগে দেখবেন আমাদের পরিবার ও তাদের পরিবারের সাথে ভালো একটা সম্পর্ক স্থাপন হয়েছে প্রায় এক বছর পরে আমরা অনুষ্ঠান করে মেয়েকে আমাদের বাড়িতে উঠিয়ে এনেছি কিন্তু ওখানে আর বিয়ে অথবা বিয়ের জন্য কাজই আনা হয়নি মেয়ের বাবা হাসি মুখে আমাকে আমার স্ত্রীকে আমাদের বাড়িতে পাঠাইছে এখন আমি যে আগে মেয়ের পরিবার অনুমতি না নিয়ে বিয়ে করেছি এখন আমার ঈশ্বরীয় সম্মত প্রথম কথা যদি আপনাদের অবৈধ সম্পর্ক প্রেমের সম্পর্ক হারাম হয়ে থাকে আরো হারাম স্পর্শ হয়ে থাকে হারাম আরো সব হয়ে থাকে আহ নাজ সেগুলির কোনো কিছু যদি সবগুলি হারাম করেছেন আপনার ওপর আপনার স্ত্রীর হওয়া করো ফরজ খালি সন্তে এবং এগুলি যেখানে সেখানে আর বর্ণনা করবেন না না হলে তবা কবলে বাধাগ্রস্ত হবে আর তারপরে যে প্রশ্ন করেছেন যে নতুন করে কি বিয়ে পড়াতে হবে এই ক্ষেত্রে দ্বিমত আছে একদল বলছেন যে যেহেতু বিয়ে বাতিল হয়েছে অলি ছাড়া বিয়ে হয় না সুতরাং বিয়ের নবায়ন করবে আল্লাহ বেশ কিছু আলমারি ফতো দিচ্ছে আর দল বলছেন যে যেহেতু নবী সালাম জাহেলি যুগের কাফেরদের বিয়েগুলোকে গুলোকে স্বীকৃতি দিয়েছেন সুতরাং এই বিয়ে যারা অজ্ঞতার সাথে করেছে অথবা মজাবি তকলিদে করেছে মানে আপনি হানফি ছিলেন আপনার স্ত্রী হানাফি পরিবারের ছিল আর হানাফি মজাবে সাবালি খেয়ে বিনা বলিতে বিয়ে করতে পারে যদিও ফতুয়া হাদিস বিরোধী ভুল কিন্তু তাদের মতে যেহেতু সই আর সেই মজাবের তকলিদ করে অন্ধ অনকরণ করে যদি করে থাকেন তো যথেষ্ট হবে একদল আলমাদের কাছে সতর্কতামূলক যদি বিয়ের নবায়ন করা হয় তো ভালো আল্লাহ তালা চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহতুল্লাহ উদ্দেশ্য ছাড়া বিদেশ থেকে কোন পণ্য নিজে যে কিনে আনলে অথবা কারোর মাধ্যমে কিনে আনানো হলে দেখা যায় রাষ্ট্র ট্যাক্স পায় না সেই ক্ষেত্রে এভাবে পণ্য ক্রয় করা যায় হবে কি যায় আসলে ট্যাক্স নেবে আমি কিনবো কেউ বিক্রি করবে ট্যাক্স নেবে এটা শরীয় অনুমতি দেয় না শরীয়ত তো এলাও করে না জনগণের ট্যাক্স নিয়ে বিলাসিতার জীবন যাপন করা যারা এইসব করছে তাদের জবাব দিতে হবে কি আমাদের আল্লাহ করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিম সালামতুল্লাহ আত্মীয় স্বজন বেনামাজি সুদখোর হলে তাদের বাড়ি থেকে কিছু খাওয়া যাবে ইচ্ছায় কিংবা অনিচ্ছাই যদি আপনাকে যে খাবারটা দিচ্ছে সেটা হালাও হয় অথবা তাদের হারাম হালাল হারামের সংমিশ্রণ আছে কিছু হালাল ইনকাম কিছু হারাম তাহলে খেতে পারবেন কিন্তু যদি বলে দেয় যে আমরা যে সুদের ইনকামটা করেছি ওখান থেকে আজকে পার্টি করেছি জুয়াতে লটারি জিতেছি ওখান থেকে আজকে পার্টি করেছি তাহলে এই রুজি হারাম তাদের জন্য হারাম সবার জন্য হারাম মুক্ত হওয়ার জন্য আল্লাহ দিতে হওয়ার এই পয়সা কারো জন্য আর যদি চেনা থাকে যে কার কাছ থেকে সুদ খেয়েছি তাদেরকে ফেরত করে দিতে হবে সুদ না হলে আল্লাহর যুদ্ধের ঘোষণা আল্লাহ যুদ্ধের ঘোষণা হচ্ছে আল্লাহর আজাব দুনিয়া আখেরাতে আজাব শারীরিক মানসিক পারিবারিক হ্যাঁ আর্থিক সব রকম আজও যেন সুদা না তাদের শরীর সুস্থ না মানসিক শান্তি আছে অনেকে পাগল হয়ে যায় সুদ খেয়ে খেয়ে শেষ জীবনে আর তারপরে কঠিন শাস্তি তো রয়েছে মরার পরে কবরে কঠিন শাস্তি রয়েছে জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে মৃগির রুগির মতো আছাড় খেয়ে খেয়ে পড়বে আল্লাহর কারণে বলেছেন যে লেদিয়ান আয়া কুলুন আরিবালায়া কোমুল আইলাকা মায়া কোমুলিয়া তো হুস এতামের যেসব মানুষকে জিন শায়তান স্পর্শ করে মৃগির রোগে আক্রান্ত আর আছাড় খেয়ে খেয়ে উল্টে পাল্টে পড়ে পড়ছে আর উঠছে বেহুশ হয়ে যাচ্ছে ওই রকম দশা হবে জাহান নামে সুদ করতেছে আল্লাহ রব এরকম ধ্বংসত্ব গোনা থেকে সমস্ত কাবিরা গোনা থেকে মুসলিম জাতিকে ফিরে আসার বেঁচে থাকার তৌফিক দান করে যদি আপনাকে এমন কিছু খাওয়ায় আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দাওয়াতে যেটা জানছেন যে এটা হারাপ অমুকের ফল চুরি করে নিয়ে এসছে অমুকের টাকা পয়সা বেমারি করে এসছে অমুকের বাড়িতে চুরি ডাকাতি করে নিচ্ছে সেগুলিতে খাওয়াচ্ছে তাহলে নিঃসন্দেহ মালিক কেউ হইতে পারে যে আসল মালিক তার কাছে কিন্তু যেমনটা বললাম যে অধিকাংশ লোক আজকাল যারা হারাম খায় তাদের হালাল হারামের সংমিশ্রণ হয়েছে কিছু জমি জায়গা আছে ওখান থেকে হালাল রোজগার হচ্ছে আর কিছু হারাম রোজগার হচ্ছে তাদের বাড়িতে আত্মীয় স্বজন হইলে প্রয়োজনে যদি খাওয়ার মজুরি দাওয়াতের মজুরি সে পাপ না হয় তাহলে দাওয়াত খেতে পারবেন যদি শাসন করা সম্ভব হয় দাওয়াতকে এড়িয়ে দাওয়াত খবর না তোমাদের আর এর মাধ্যমে সংশোধন করতে পারবেন চাপে রাখতে পারবেন ফিরিয়ে নিয়ে আসতে পারবেন তাহলে এটি আপনার কর্তব্য ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলিকুম সালাম রহমতুল্লাহ শেখ সালাতে সানা এবং সুরা ফাতেহা প্রসঙ্গে এমাম সাহেব যখন উচ্চ স্তরে তেলাওয়াত করে এই সময় আমি যদি এমন অবস্থায় সলাতে উপস্থিত হই যে এমাম সাহেবের সুরা পাতে পড়ে অন্য সুরা তেলাওয়াত করছেন এখন আমার করণীয় কি হবে আমি কি সানা পাঠ করে সুরা ফাতে তেলাওয়াত করব নাকি শুধু তকবির তাহামাদি এমাম সাহেবের তেলাওয়াত শুনব সুরা ফাতে পাঠ করবেন সানা পড়বে না সানা পড়া শুনল আর এই সন্ন্যত আদায় করতে গিয়ে আপনি সোনা বন্ধ করবেন এটা করবেন না কিন্তু সুরা ফাতে আগে পড়েনি তারপর শুনতে শুরু করবেন আল্লাহ আকবর তো বের দিয়ে সুরা ফাতে পড়ে নেবেন আউজ্লাহ বলে আর তারপরে তখন বাকি যতটা তেল শুনতে পাচ্ছেন শুনবেন এই ক্ষেত্রে পিছিয়ে যাওয়া ব্যক্তি সানা পড়বেন না সানা পড়তে গিয়ে রুকুতে চলে গেল ফরজ পড়লেন না সন্ন্যত নিয়ে পড়ে থাকলেন বল কাজ করলেন ফাতেহা সুরা ফাতে পড়া সলাতে রকুন এই রুকুন ছাড়া সলাৎ হয় না যারা সুযোগ পাবে পড়া। কিন্তু বাইরে থেকে আসলেও রুকুতে চলে গেছে এই ক্ষেত্রে অধিকাংশ আলেমদের কাছে রুকু বলে রাকাত হয়ে যাবে সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ইমাম সাহেবকে যদি আমি রুকু অবস্থায় পেয়ে যাই তাহলে কি আমি তকবির তাহারে নিয়ত করে রুকুতে চলে যাব জি আল্লাহ আকবার আগে তকবির তাহারে বলে তকবির তাহারে মা দিয়ে রুকুতে গেলে কাজ হবে কারণ তকবির তাহরিমা রুকুন তকবিরে তাহরিমার নিয়তে তকবির দেবেন আপনি আবার রুকুতে যাওয়ার তকবির না ওটা অজিব তকবিরা তো কাল মানে এক অংশ থেকে আরেক অংশে যাওয়া কায়াম থেকে রুকুতে যাওয়া যে তকবির গুলো রয়েছে ওঠা নামার সময় এগুলো হচ্ছে ওয়াজিব কিন্তু তকবিরের তাহরিমা হচ্ছে রকুল সুতরাং তকবীরের তাহরিমার নিয়ত করবেন বড়টি নিয়ত করলে ছোটটা তাতে সামিল হয়ে যাবে কিন্তু উত্তম হচ্ছে দুটো তাকবীর দেওয়া আল্লাহ আকবার তাকবীর তাহরিমা তারপর রুকুতে যাওয়ার তাকবীর আল্লাহু আকবার আরেকটি তাকবীর দায়ের রুকুতে যাবেন এটা উত্তম হলো বলেছে তাহলে রুকুন ফরজ দাওয়াই করলেন আর ওয়াজিবটিও আদাই করলেন বলছেন তারপরে আর এতে কি আমার ওই রাকাতটা হয়ে যাবে যে হয়ে যাবে আপনার যেমনটা বললাম জি তকবিরের তাহারিমা দেবেন আর তারপর কোথায় চলে যাবেন এই ডাকাতটি যদি হয়ে যায় তাহলে নবী সাল্লামের এই যে হাদিস বর্ণিত হয়েছে যে সুরা ফাতেহা ছাড়া কোনো সলাত হয় না এই হাদিসটা কিভাবে সমন্বয় করা যেতে পারে যারা সময় পাবে যারা সময় পাবে সুরাফাতেহা পড়ার আর সময় সুরাফাতে পড়ল না তার নামাজ হয় না একা কি মুসাল্লি একা একা পড়ছে সুরাফাতে পড়ল অন্য সুরা পড়ল নামাজ হবে না এমাম সাহেব সুরা ফাতে পড়ল না নামাজ হবে না যদি থাকে তিন রকমের মুসল্লি পিছনে পড়ছে তো অধিকাংশ আমাদের কাছে এই ক্ষেত্রে ফরজ নাই কিন্তু অনেকে বলেছেন যে না সবার জন্য রুকন সুতরাং সুরাফ আতেহা পড়ার সময় পেলে সুরাফ আতেহা ছাড়া নামাজ ভাই আর যদি সুরাফ আতেহা সময় না পান তাহলে তকবির সময় আছে তকবির দিয়েই আর তারপর রুকুতে যাবেন আর রুকু পেলে হয়ে যাবে যে ব্যক্তি সুরা সময় পেল না তার জন্য আট নম্বর প্রশ্ন বলছেন কোরবানি বা ক্ষেত্রে আড়াই জবাই করা আড়াই জরুরি নতুন মশলা শুনলাম নতুন বেদাতি কথা শুনলাম শুনেছেন আপনারা দেশে আছে নাকি আছে এক এক অঞ্চলে এক এক বেদাত আছে সব বেদাত সব জায়গায় থাকবে জরুরি নাই কিন্তু কারণ বেদাতের তো ধর্ম স্বাধীন কিছুর পাবন্দ নেওত যে দলিল খুঁজতে হবে কোরআনে হাদিসে যেটা করছে ওইটা হচ্ছে পরম্পরা ধর্ম প্রচলিত ধর্ম সুতরাং ওই ক্ষেত্রে হয়তো এক ডিস্ট্রিক্টে আছে এক থানায় আছে আর এক থানায় নেই এক গ্রামে আছে আর এক গ্রামে নেই বেদাত যেমন হিন্দুদের ধর্ম উত্তর ভারতের হিন্দুদের পূজা আলাদা দেবদেবী আলাদা আর দক্ষিণ ভারতের হিন্দুদের ধর্মকর্ম অনেকটাই আলাদা এরাও হিন্দু ওরাও হিন্দু দক্ষিণ ভারত কেরালা কর্ণাটক এইসব তামিলনাড়ু এই সব জায়গাতে রাবণের পূজা হয় শ্রীলঙ্কা রাবণের পূজা হিন্দু রাবণের পূজা করে আর উত্তর ভারতে রামের পূজা করে রাবণ আর রাম হচ্ছে তো ওই রকমে হচ্ছে বেদাতীত ধর্মকর্ম কারণ দলিলের পাবন্দী নেই ওহির অনুসরণ নেই আল্লাহ ওহির অনুসরণ করা ফরজ করেছে ওহির বিধান মোতাবেক এবাদত ছাড়া কোন এবার কবুল হবে না ইসলাম হচ্ছে ওহির নাম আর ওহির ছাড়া ইসলাম ছাড়া অন্য কোন পথ অবলম্বন করে কখনো গ্রহণ করবেন কবল করবেন না পরকালে ক্ষতিগ্রস্ত হয় এইসব ধর্ম করে লাভ নেই ক্ষতি যেতাম আমল করে যেহেতু ভ্রান্ত আমল তো এখানে বলছেন কোরবানি বা জবাইয়ের ক্ষেত্রে আড়াই প্যাচে জবাই করা কি জরুরি জরুরি আর আপনার বরং এটা যদি করণীয় মনে করেন যে এটা হচ্ছে নফুল কাজ হ্যাঁ তাও বেদাত আড়াই প্যাঁচের জায়গায় তিন পাঁচ যদি হয় পাঁচ হয়ে যায় সাত হয়ে যায় অসুবিধা আছে ধারালো অস্ত্র যদি জবাই করতে হবে এটা তো শরীয়তের বিধান যাতে জীবটা আরামে জবাই হয়ে যায়

বলছেন ভাই এটা কি নবী কারিম সাল্লাম করেছেন অর্থাৎ সুন্নাত করেন নি করতে বলেন নি এবং এর ইসলামে কোন স্থান নাই যে আড়াই প্যাচে জয় করতে হবে এটি ওই রকমই যেমন আব্দুল কাদের জিলানীর নাম যদি বিনা উযুতে নাও হয় তাহলে কয়টি পড়বে 50 আর না সুয়া আর না সুয়া হ্যাঁ সুয়া সুয়া কয়টি এক হ্যাঁ হ্যাঁ সুয়া না একের পরে শোয়া সোয়া এক আর না সঙ্গে দুই ভাইটি ভুলে গেছেন এই বেদাত বেদাতি কথাবার্তা থেকে উঠে এসেছেন কিন্তু ভুলে গেছেন হ্যাঁ ওদের সোয়া একটা ধরে নিলে একটা সুয়া মোট কথা সুয়া এক সুয়া দুই সোয়া তিন মানে লম পড়ে যাবে কিন্তু আল্লার নাম নিলে কিচ্ছু পড়বে না বেনা উজুত আল্লাহর রসুলের নাও বিনা নাওয়া যাবে কোনো যে শুনেছেন বেদারদের কাছে না কোন আয়াত আদিস আছে আল্লাহ হকবর বলা যাবে না সুভান আল্লাহ বলা যাবে না লাই রাহিলাল্লাহ বলা যাবে না বিনা উজুতে আছে তাহলে আল্লাহর চাইতে রসুলের চাইতে মর্যাদা বেড়ে গেল জেলার যদি এটাই হয় তাহলে কাফের হতে কোনো সাধ্য নেই যে ব্যক্তি বলবে যে জিলানি এত পবিত্র একজন হ্যাঁ মানুষ যে নবীন আর না একজন আলেমি ছিল শুধু হ্যাঁ যে তার নাম বিনা উজুতে নেওয়া যাবে না না হইলে পশম পড়ে যাবে বিপদ হয়ে যাবে তাহলে এটি কুফুরি কথা কুফুরি কথা আল্লাহ দান করে জাতির ইসলাম কোথায় আছে আল্লাহ জান নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ তালাক প্রাপ্তা মেয়ে মহিলা বাবা মায়ের অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে কিনা না পারবে না আর একটা প্রশ্ন ছেলে মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্কে জড়ানো এ থেকে পরে তারা বিবাহ করলে কি ওই বিয়ে হালাল হবে না অলি ছাড়া বিয়ে হয় না বাতিল বিয়ে বিয়ে তিনবার করে বলেছেন তাদের করণীয় কি যে তবা করবে ইস্তেফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং শরীর সম্মত বিয়ে পড়াবে এর আগে এরকম একটি উত্তর দিলাম দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সালামতুল্লাহ তিন শ্বাসে পানি পান করার হাদিসটি প্র্যাকটিক্যাল বুঝতে পারছি না তাই আমল করতে পারছি না এই আমল করা মস্ত তিন শ্বাসে যদি পান করেন তো ভালো তিন শ্বাসে যদি চার শ্বাস পাঁচ শ্বাস লাগে অসুবিধা আছে নাকি কোনো অসুবিধা নেই এক শ্বাসে অল্প পানি খেলেন এক শ্বাসই খেলেন অসুবিধা আছে দুই ঢোক খেলেন দুই শ্বাসে হইল তো অসুবিধা আছে কোনো অসুবিধা নেই যদি বেশি পানি খান তো গবাদি পশুর মতো যেমন গরুতে আমরা সানি বলি যে গরুকে যে খাওয়াই মানে সানি চারা খাওয়াই মিক্স করে টুড়া দিয়ে যখন খাওয়াই তখন করে গরু মহিষ ফস ফস করছে মুখ ডুবিয়ে আছে আর খাচ্ছে এটা নিষেধ রয়েছে তার ভিতর থেকে যে আপনার শ্বাস প্রশ্বাস বেরোচ্ছে ওটা দূষিত হ্যাঁ ওতে আপনি অসুস্থ হয়ে যাবেন ক্ষতি হয়ে যাবেন সেই জন্য বড় গ্লাসে পানি পান করছেন বা জুস পান করছেন ঢক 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 করে ফোঁস ফোস করে নাক দিয়ে মুখ দিয়ে ছাড়ছেন আর খাচ্ছে এইটা আপনার ক্ষতি করবে সেজন্য নিষেধ করা হয়েছে অপছন্দনীয় কাজ অপছন্দনীয় কাজ এবং উত্তম হচ্ছে যেটা আপনার জন্য স্বাস্থ্য যাতে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষতি করবে না এই পান করা যে এক ডুক দুই ঢুক খেলেন তারপরে মুখটাকে হটিয়ে নিন শ্বাস মানে আপনি শ্বাসটা ছাড়বেন বাইরে গ্লাসের সামনে নেয় হটিয়ে নেন তারপরে শ্বাস ছাড়েন তারপরে আবার খান এরকম করে এ হচ্ছে এই হাদিসের উদ্দেশ্য যদি হাদিসের প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেন এই যে প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিলাম যে তিন শ্বাস বাইরে নেবেন বেশি পানি খেতে হলে কিন্তু অল্প পানি আমি এক ডোক দুই ডোক পানি খেলাম এক শ্বাস খেয়ে অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন আবার বলছি যে কোরআন হাদিস পড়ে নিজের থেকে নিজের মতো বুঝে আমল করলে ওস্তাদ ছাড়া কোন সাবজেক্ট দুনিয়াতে না বই মার্কেটে মজুদ রয়েছে শিখা হয় ইঞ্জিনিয়ারিং বই পুস্তক মার্কেটে মজুদ রয়েছে কোরআন হাদিস বোখারি থেকে তফসিল থেকে সব মার্কেটে মজুদ রয়েছে লাইব্রেরিতে নিয়ে চলে আসলেন সেলিফ নিজে নিজে পড়াশোনা করে আপনি আলেম হয়ে গেলেন বুঝতে পারবেন হন তো আপনার বিভ্রান্তি শেষ থাকবে না ওই যেমন একটি গল্প আছে যে কেউ উর্দু শিখেছে কিন্তু অল্প উর্দু শিখেছে বাঙালি বা হয়তো উর্দু ভাষী কিন্তু সামান্য শিখেছে অল্প বিদ্যা ভয়ঙ্কর অল্প শিখেছে দিয়ে উর্দুতে আসলে আছে একটি বাক্য যখন জামাতে নামাজ পড়বে বা এমামতি করবে তো সব ইমামত করে তো পড়ে নিয়েছে হিলকে পড়ে ইমাম নামাজ ইমামত করে তো হিলকে পড়ে আর এমামতি করা শুরু করেছে আর হিলতে শুরু করেছে এভাবে হিলতে শুরু করেছে এইভাবে ঝুকতে শুরু করেছে ব্যাপার স্যাপার তো আমি পড়েছি হ্যাঁ আমি একটা বই পড়েছি যে যখন জামাতে নামাজ পড়বে বা এমামতই করবে তখন হিলকে পড়ে ছিল তোমার অনেক লোক আছে আছে অসুস্থ আছে রোগী আছে হ্যাঁ আরো কেউ থাকতে পারে হ্যাঁ কারো পেশাব পায়খানার সমস্যা থাকতে পারে বেগ থাকতে পারে হালকি পড়ে মানে হালকা হালকা পড়ে লম্বা করি মানে হালকি কে হিলকে পড়ে তো ওইরকম হলে অবস্থা জি আল্লাহ সঠিক গুজ দান করুন ওস্তাদের কাছ থেকে এলিম শিখতে হবে আল্লাহ জানাতে হবে এবং যোগ্য ওস্তাদ থেকে শিখতে হবে যোগ্য ব্যক্তির কাছ থেকে শিখলে যোগ্যতা লাভ হবে আর অযোগ্যর কাছ থেকে শিখলে অযোগ্যতাই থেকে যাবে আল্লাহ সঠিক গুজ দান করুন ভালো আমল তোফিক দান করুন উপকারী জ্ঞান দান করুন সমস্ত বালা মসিবত আর